এবার আসছি মিষ্টি বাহারের মূল আকর্ষণ, যেটা টানে মিষ্টি বাহারের কাছে মানুষ আসে। পশ্চিমবাংলায় নাম্বার ওয়ান গোলাপের পাপড়ি বাটা গোলাপ জামুন। পোশাকের জন্য শুধু আকর্ষণ বাড়েনি, আমার আকর্ষণ কিন্তু আমার দই মিষ্টির কোয়ালিটির জন্য বেড়েছে। এই মুহূর্তে মিষ্টি বাহারের ঘি যেটা নাম্বার ওয়ানে আছে, তিন লাখ রিভিউ ক্রস করছে। আমাদের বলিউডের প্রচুর সিঙ্গার যারা আমার এই মুহূর্তে মিষ্টি বাহারের ঘি খাচ্ছে।
অমলের দই মনে আছে? তবে আর অমলের দই নয়, স্বাতীর টক মিষ্টি দই বিখ্যাত বাংলা জুড়ে। মাথায় পাগড়ি, মুখে গোঁফ এঁকে কুর্তা পাঞ্জাবি পরে ক্ষীরের দই, আমের রসগোল্লা, গোলাপ জামুন বিক্রি করেন সকলের প্রিয় স্বাতী দাস।
প্রথম প্রথম প্রচুর শুনেছি, প্রচুর, এখনও শুনি, এই মুহূর্তেও শুনি, কালকেও শুনেছি যে আমি সেজে আছি বলে আমার স্টলে মানুষ আসে। কিন্তু না, আমি একটাই কথা বলবো, উনিশ থেকে যারা আমার স্টলে আসছে তারা কিন্তু আমার সাজ দেখে আসছে না, কারণ তাদের আমি সারা বছর হোম ডেলিভারি করছি, রাস্তায় তো আমি এরকম সেজে যাই না। তো আমি একটা জিনিস মনে করি, তোমার ব্যবহার, তোমার জিনিস যদি তোমার ভালো থাকে, তুমি যেভাবেই সাজো, কারণ আমি আমার প্রফেশনের সাথে ম্যাচ করে সেজেছি।
সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল তার সাজ। করোনার সময় থেকে অনলাইনে অভিনব বিক্রেতা সেজে লাইভ করতেন তিনি। তার ব্যবসার নাম মিষ্টি বাহার। আর এই মিষ্টি বাহার মানুষের মুখে মুখে। লাইভ করে নানা ধরনের মিষ্টি বিক্রি করতে শুরু করেন বছর একত্রিশের স্বাতী। মুখে সব সময় হাসি আর মিষ্টি ব্যবহার করে নিজের হাতে তৈরি নানা ধরনের মিষ্টি, দই, ঘি বিক্রি করেন তিনি। তার টক মিষ্টি বিখ্যাত দই, আমের রসগোল্লা, গোলাপ ফুল দিয়ে তৈরি গোলাপ জামুন, যা একবার খেলে মুখে লেগে থাকে।
সিরিয়াল করছে, যারা টেলিভিশনের সাথে যুক্ত, তাদের ভীষণ পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে মিষ্টি বাহারের এই টক মিষ্টি দইটা। প্রতিদিন এক একটা মেলাতে আমার প্রায় যদি কম করেও হিসাব করি একুশশো, বাইশশো, তেইশশো মিষ্টি যায়। আমার দই আসে মোটামুটি, টক মিষ্টি দই আসে একশো কেজি, ক্ষীর দই আসে দেড়শো কেজি, কখনো একশো সত্তর কেজি, এবং সেই দই মিষ্টি কিন্তু সন্ধে সাতটা সাড়ে সাতটার মধ্যে শেষ হয়ে যায়।
তার মিষ্টির ক্রেতা সংখ্যা এতটাই যে মাত্র কয়েক ঘন্টার মধ্যে হুহু করে বিক্রি হয়ে যায় সমস্ত মিষ্টি। বিভিন্ন মেলায় স্বাতী মাথায় পাগড়ি, মুখে গোঁফ এঁকে অভিনব কায়দায় সেজেই বিক্রি করেন। তবে তার ক্রেতারা তার সাজ দেখে দোকানে ভিড় করেন না, তার হাতে তৈরি দই, মিষ্টি, ঘি কোয়ালিটি দেখে ভিড় জমান। তার বিখ্যাত মিষ্টি গোটা বাংলায় হোম ডেলিভারি দেন স্বাতী।
কলকাতার তাবড় তাবড় বড় বড় ব্র্যান্ডের মিষ্টিকে হার মানায়। তার একটাই কারণ, মিষ্টি বারের মিষ্টির মধ্যে একটা অদ্ভুত কোয়ালিটি হলো অসম্ভব সফট, স্পঞ্জি নয়।
মিষ্টি বাহারের প্রোডাক্ট এত ভালো, যারা খেয়েছে তাদের মুখে এখনও লেগে আছে। প্রত্যেকের ঘরে ঘরে সেই মিষ্টি বাহারের কথাই সবাই আমরা বলছি। আমরা ফ্যামিলির অনেকেই নিয়েছি।
দই মানে কি, হাঁড়ি উল্টে দিলেও কিচ্ছু পড়ে না, জলই পড়ে না। প্রত্যেকটা দোকানে জল থাকে, দই কাটলেই চামচ স্পুন দিয়ে কাটলেই জল বেরোবে, কিন্তু দিদির দই একদম কোনো জলই নেই। এক মাস কেন তিন মাস রেখে খেলেও কিচ্ছু হয় না।
স্বাতী দেবী করোনার সময় বহু গরিব মানুষকে মিষ্টি, ঘি, দই বিনামূল্যে দিয়েছেন। এছাড়াও নানা দুস্থ মানুষকে স্বাতী বিভিন্নভাবে সাহায্য করেন। তার বিখ্যাত মিষ্টি বাহার এতটাই জনপ্রিয় যে নানা ধরনের টেলিভিশন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন স্বাতী। দিদি নাম্বার ওয়ান, দাদাগিরি, নানা ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন স্বাতী। এছাড়াও তিনি রাজ্যপালের থেকে পুরস্কার গ্রহণ করেছেন। সংসার জীবন থেকে বহু সংগ্রাম করে স্বাতী দাস আজ প্রতিষ্ঠিত হয়েছেন। তার সাথে স্বাতীর অভিনব সাজের কারণে নানা ধরনের কটূক্তিও শোনেন।
আমার কন্ট্যাক্ট নাম্বারের ডিটেলসটা দিয়ে দিচ্ছি, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস।
যদিও সেই সমস্ত কটূক্তিকে তোয়াক্কা করেন না তিনি। কেউ যদি স্বাতী দাসের হাতে তৈরি করা মিষ্টি একবার খেয়ে দেখতে চান, তাহলে অবশ্যই তার সোশ্যাল মিডিয়া সাইট থেকে যোগাযোগ করতে পারেন। স্বাতী দাসের মিষ্টি বাহার বহু মানুষের মন জুড়ে আছে, সঙ্গে তার মিষ্টি হাসি মন জয় করেছে বহু নেটিজেনের।
আমি এক জেনারেশন, দিদি এক জেনারেশন, আমাদের আরও ছোটরা এক জেনারেশন, তো সবাই মিষ্টি বাহারকে পছন্দ করছে। আর বাকি কলকাতার বাকি মানুষ যারা আছে, যারা চেনে না, তোমাদের মাধ্যমে হয়তো আরও প্রচুর মানুষ আমাকে চিনতে পারবে এবং যোগাযোগ করবেন। ব্যাস এইটুকুই থাক মিষ্টি বাহার।